আসসালামু আলাইকুম, স্মার্ট থিংক থেকে মঈন আহমেদ। আজকে সারাদিন আমাদের পেজে ভিডিও কম, আমরা ব্যস্ত আছি, আর তাছাড়া মার্কেটে আজকে একটু কাস্টমারও কম। হ্যাঁ, দু একটা ছিল, তো সেরকম ভিডিও করার সুযোগও পাই নাই। বেশ কয়েকটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আজকের এই পড়ন্ত বেলায়। এখন কটা বাজে? এখন যাই হোক 7টার মতো বাজে আর কি। তো অপো রেনো সিরিজের দুইটা ফোন নিয়ে আসছি, রেনো 10 প্রো। এই যে একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা এই সুন্দর কিউট কালারটা, 12 জিবি 256 জিবি স্টোরেজের এই ফোন দুটা, দুটি কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। আর এই একটা ডিভাইস আপনার নাথিং 2A। তো যাই হোক, এই দুটার প্রাইসটা আগে বলে নিই। যদিও রেনোর ফোন আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর খুব একটা হয় না, তবে এই ডিভাইসটা, এই ইউনিটটা কিন্তু, এই মডেলটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। তো আপনারা বুঝতে পারতেছেন, আপনারা যেরকম খুঁজে থাকেন আর কি, যে প্রত্যেকটা ফোনের স্ন্যাপড্রাগন একটা বিষয়, তো এটা আপনারা আপনাদের পছন্দ মতো পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক এবং খুব সুন্দর। এটা হাতে নিলে এটা যে হ্যান্ড ফিল আসে, তাতে মনে হয় যে না, এটা 30,000 টাকার মতো ফোনই আর কি। এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। সো আপনাদেরকে আমি 30,000 টাকা প্রাইসটা অফার করেই ফেললাম। মাত্র 30,000 টাকা দিয়ে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কার্ভ ডিসপ্লে, এরকম ফ্রেশ কন্ডিশনের রেনো 10 প্রো, যেটা র্যাম কিনা 12 জিবি আর স্টোরেজ 256 জিবি, কোনো ইসিম সিঙ্গেল সিম না, একেবারে দুটো ফিজিক্যাল ডুয়েল সিম পাচ্ছেন। আর এইখানে নাথিং 2 এর যে বিষয়টা, এটা নাথিং 2A, এটা 2A plus, দুইটা দেখতে একই হলো, আর মডেলে পার্থক্য আসছে। 8 জিবি 256 জিবি, এটাও 8 জিবি 256 জিবি। আমাদের ফোনগুলো বেশিরভাগ সময় ডুয়েল সিম হয়, সবসময় বারবার ডুয়েল সিম ডুয়েল সিম বললে আসলে গ্যাঙানোর কিছু নাই। এইটা সাদা কালার, এটা ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে আপনার 27,500, এটার প্রাইস হচ্ছে 29,500। নাথিং 2A 8 256 GB 27,500 white colour, 8 256 GB Nothing 2A plus 29,500 black colour, ঠিক আছে। সো এরপরে চলে গেল এইটা। এখন হচ্ছে ভিভোর একটা ফোন আনছি। ভিভো বর্তমান সময় খুব ফ্ল্যাগশিপ লেভেলের ফোন বের করে, আমাদের কাছেও আছে। ভিভোর X100 আছে, X100 pro আছে, X90 আছে, 90 প্রো আছে। তো এইটা নিয়ে আসছে ভিভোর V40e। V40 সিরিজের ভিভো লঞ্চ করেছিল তিনটা device, Vivo V40e, V40, V40 Pro। আমাদের কাছে যে ডিভাইসটা আছে এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, বক্স চার্জার সবকিছু সহ 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের এই ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 33,500 টাকা। এটা কিন্তু একটা প্যাকেজ ফোন, সো এটা কেনার পরে অন্য কিছু কেনার আপনার টেনশন থাকতেছে না। আমাদের কাছ থেকে নিয়ে এই ইউনিক আপডেট সিরিজের এই ফোনটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে ফোল্ড সিরিজের দুইটা ফোন, তবে একটু বাজেট রেঞ্জের মধ্যে আর কি। প্রথমত এইটা বলি, এটা হচ্ছে Samsung Galaxy Fold 3, black colour, 12 GB RAM 256 GB storage. Obviously এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, বারবার বলবো না বলতেছে, তারপরে চলে আসতেছে। এটার কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ। এই ফোনটা আপনারা নিতে পারতেছেন হচ্ছে মাত্র 40,000 টাকা।
স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 3 12 জিবি 256 জিবি মাত্র 40,000 টাকা। এরপরে একটা ফোন আছে কম টাকার মধ্যে আর কি, এটা স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 2, কালারটা খুবই সুন্দর। যখন স্যামসাং নোট 20 সিরিজ লঞ্চ করে তখন এই ফোল্ড 2টা লঞ্চ করেছিল, যার কারণে কালারটা অনেকটাই আপনার স্যামসাং নোট 20 আলট্রা বা নোট 20-র মতো আসলে মিল আছে। তো এই ফোনটা দেখেন ডিসপ্লে পার্টটা ওকে আছে, আদার সাইডগুলো ফ্রেশ আছে, শুধুমাত্র ব্যাকসেলটা মনে হয় কোনো কারণে খোলা হয়েছিল, যেটা আমি এর আগেও বলেছি আপনাদেরকে, আজকেও বলতেছি। তো এই জায়গায় একটু হাওয়া লিকের মতো আছে, আদারওয়াইজ সব কিছুই কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে। এই স্যামসাং গ্যালাক্সি ফোল্ড 2টা আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র 32,500 টাকা। 32,500 টাকায় স্যামসাং এর এই গ্যালাক্সি ফোল্ড 2, 12 জিবি র্যাম, এটাও 256 জিবি স্টোরেজ তো অবভিয়াসলি আছে। আর প্রত্যেকটা ডিভাইসে আমি যেটা আগেও বলেছি, যেগুলো আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আর কথা হচ্ছে যে ডিসপ্লে বাদ দিয়ে আমাদের প্রত্যেকটা ফোনেই কিন্তু আপনার 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। অনেকে আপনাদেরকে মাদারবোর্ডের গ্যারান্টি দিচ্ছে, ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে, আমরা এত কিছু গ্যারান্টি দিতে পারি না, শুধুমাত্র রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে 21 দিনের, সেটা অনেকে আবার দিতে পারে না, ঠিক আছে? তো আপনারা কি করবেন, অবশ্যই আপনাদের ডিসিশন, কার থেকে ফোন নেবেন, কেমনে নেবেন। যদি মনে হয় এক্সচেঞ্জ করবেন তো অবভিয়াসলি আপনার ফোনটা আমাদের কাছে পাঠিয়ে ছবি বা যে কোনো কিছু আর কি, আপনি কিন্তু আপনার প্রাইসটা ইনকোয়ারি করে নিতে পারেন। যদি মনে হয় আমরা বেস্ট প্রাইস অফার করেছি, তাহলে অবশ্যই আপনি আমার থেকে এক্সচেঞ্জ করে এই ফোনগুলা ছাড়াও আমাদের কাছে যেগুলো ফোন থাকে সবসময়, বা আপনি যদি মনে করেন যে আমি এই ফোনটা দেখতে পাচ্ছি না স্মার্ট থেকে আছে কিনা, আপনি অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিবেন বা আমাদেরকে মেসেজ করবেন। আমাদের রিপ্লাই টিম যদি রিপ্লাই দিতে দেরিও করে, আপনি চেষ্টা করবেন আবার একটু কল দিয়ে আমাদেরকে জানার জন্য। আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদের রেঞ্জের মধ্যে থাকলে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আপনারা, আর অবশ্যই আপনার সাথে দেখা হবে এই প্রত্যাশায় থাকলাম। আল্লাহ হাফেজ।